স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 87। আমরা শুধু সব ধর্মকে সহ্যই করি না, সব ধর্মকেই আমরা সত্য বলে বিশ্বাস করি। যে জাতি পৃথিবীর সব ধর্মের ও সব জাতির নিপীড়িত ও আশ্রয় প্রার্থী মানুষকে চিরকাল আশ্রয় দিয়ে এসেছে, আমি সেই জাতির অন্তর্ভুক্ত বলে নিজেকে গৌরবান্বিত মনে করি। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 103। প্রাচীন পুঁথিতে লেখা আছে, পিতৃপুরুষদের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া গেছে অথবা বন্ধুরা বিশ্বাস করতে বলেছে, এই সব কারণেই বিশ্বাস করো না। তুমি নিজেই বিচার করে দেখো, নিজেই সত্যানুসন্ধান করো, নিজেই অনুভব করো। কোমল মস্তিষ্ক, ক্ষীণমতি, দুর্বল চিত্ত কাপুরুষেরা কখনো সত্যকে জানতে পারে না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সমিকা দাস, অষ্টম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 17। সমাজের নেতৃত্ব বিদ্যাবলের দ্বারাই অধিকৃত হোক বা বাহুবলের দ্বারা বা ধনবলের দ্বারা, সে শক্তির আধার প্রজাপুঞ্জ। যে নেত্রী সম্প্রদায় যত পরিমাণে এই শক্তাধার হইতে আপনাকে বিশ্লিষ্ট করিবে, তত পরিমাণে তাহা দুর্বল। জয় স্বামীজি।
আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রোহন নস্কর, পৃষ্ঠা সংখ্যা 2। ভারতবর্ষে শুচিতার ধারণা এত গভীর যে আমরা এমনকি বিবাহকে পর্যন্ত ব্যভিচার বলি, যদি তা ধর্ম সাধনায় পরিণত না হয়। পবিত্রতা, এই পবিত্রতাই হলো ভারতীয় জাতির জীবন রহস্য। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 88, স্মৃতি মাইতি। বস্তুতপক্ষে ধর্মবিশ্বাসের মধ্যে বিভিন্নতা থাকাতে সুবিধেই হয়েছে। মানুষকে ধর্মজীবন যাপন করতে যতক্ষণ উৎসাহ দেয়, ততক্ষণ সব বিশ্বাসই শুভ। মানুষের মধ্যে দেবত্বের সংস্কার বিরাজ করে। ধর্ম সম্প্রদায় যত বেশি হয়, সেই সংস্কারের প্রতি আবেদন জানিয়ে সফল হওয়ার সুযোগ ততই বেশি পাওয়া যায়। জয় স্বামীজি।
স্বামীজির অমৃত বাণী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 39। অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। ত্যাগের পথ। শান্তির পথ আশ্রয় করো, নতুবা মরবে। প্রাচীনকালে এই ত্যাগ সমগ্র ভারতকে জয় করেছিল। এখনও এই ত্যাগই আবার ভারতকে জয় করবে। এই ত্যাগ এখনো ভারতীয় সকল আদর্শের মধ্যে শ্রেষ্ঠ ও গরিষ্ঠ। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি সানা সাউ, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 52। শিক্ষকের কার্য কেবল পথ থেকে সব অন্তরায় সরিয়ে দেওয়া। আমি যেমন সর্বদা বলে থাকি, অপরের অধিকারে হাত দিও না, তাহলেই সব ঠিক হয়ে যাবে। অর্থাৎ আমাদের কর্তব্য রাস্তা সাফ করে দেওয়া। জয় স্বামীজি।
স্বামীজির অমৃতবাণী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 37। অপূর্ব সামন্ত, তৃতীয় শ্রেণী। চাই চরিত্র, চাই এইরূপ দৃঢ়তা ও চরিত্র বল, যাতে মানুষ একটা ভাবকে মরণ কামড়ে ধরে থাকতে পারে। জয় স্বামী বিবেকানন্দ।